আব্দুল করিম এই হইলো আবার মুল্লাহ বানন্দ আব্দুল রানাল বল কে ও আর আই এম কে আর আই এম এই হইলো এই আসে কয় এটা ঠিক করে না আর নাকের তেল দেবো মা কি বললাম এটা ঠিক করে নাকে তেল দেবো মা আপনার বাড়িতে কাগজ আছে

গতকালকে শুভেন্দু অধিকারীর ওটা বাংলা সংস্কৃতি নয় নিয়ে আক্রমণ কিন্তু দেখবেন যখন আক্রান্ত হচ্ছে